তো গাইস, আমি ডিম দিয়ে এবং মুরগির মাংস দিয়ে একটা জিনিস বানাবো, ওইটা ইতালিয়ান ভাষায় বলে কতলেত্তা। তো এই কতলেত্তাটা কিভাবে বানায় আমি ওইটাই তোমাদের দেখাইবো, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখবা। তো আমি ডিমটা আমি মিক্স করে নিলাম। আর এটা হচ্ছে পানি গ্রাতুজাতো, ইতালিয়ান ভাষায় বলে পানি গ্রাতুজাতো, বাংলাদেশে মেবি সুজি বলে। আর এটা হচ্ছে মুরগির মাংস, ইতালিয়ান ভাষায় বলে পল্লো। তো এই পল্লোটার আমি সুন্দর করে পাতলা পাতলা করে কাইটা নিব। আমার যতগুলো লাগবে আমি অতগুলো আমি পাতলা পাতলা করে কাইটা নিব ফার্স্ট টাইম। তারপরে তোমরা দেখো, এটা তোমরা চাইলে বাংলাদেশে বানায় খাইতে পারবা যে কোনো সময়। তো গাইস, এখন আমি এটা আরো পাতলা করবো। এটা একটা লোহার ইয়া নিছি, এটা দিয়ে আমি বাইরে বাইরে পাতলা করে নিলাম। তো যে ডিমটা গোলাইছিলাম, ওই ডিমটার ভিতরে আমি চুবাই নিলাম তো মাংসটা, মুরগির মাংসটারে। দেন তারপরে এই পানি গ্রাতুজাতোর ভিতরে ভালো কইরা নিব, মিক্স করবো, ঠিক আছে, যাতে পানিগুলা এটার ভিতরে লাইগা থাকে, ঠিক আছে। তো আমি ভালোভাবে যাইতা যাইতা লাগাইমু। ওকে, তো হয়ে গেছে। তো গাইস দেখো, এখন আমি এটা তেলে ভাজবো, ঠিক আছে। এই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম। তো গাইস দেখো, প্রায় আমার সুন্দর একটা কালার আইসা পড়ছে। তো আমি এখন এটা উঠাই নিব, জাস্ট হয়ে গেছে আমার কিন্তু। তো এখন দেখো খাইতে কেমন লাগে। তো আমি একটু খাইয়া ট্রাই করবো যে কিরকম, আসলে অনেক মজা হয়েছে, তোমরা খাই।